রেজাল্ট কিন্তু আশানুরূপ হচ্ছে না। বিশেষ করে ক্লাস টুয়েলভের রেজাল্টটা খুবই খারাপ, মাত্র forty seven percent point forty seven point nine percent। এটা মারাত্মকভাবে খারাপই বলবো, যেখানে আমাদের টিবিএসই বা অন্যান্য সিবিএসইর ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হয়ে থাকে, নাইনটি বা নাইনটি পার্সেন্টের উপরে রেজাল্ট হয়, সেক্ষেত্রে এটার ইয়েটা খুবই খারাপ। বিদ্যালয়গুলিতে প্রিভিয়াস কোয়েশ্চেন পেপারগুলো ক্লাসগুলিতে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। ক্লাস টেন এবং টুয়েলভে স্যাম্পল কোয়েশ্চেন পেপারগুলি নিয়েও না ইয়ে, আলোচনা করা হচ্ছে, প্রত্যেক ক্লাসরুমেই টিচাররা করছেন। উইকলি টেস্ট নেওয়া হচ্ছে, home visit for long absentee যারা অনেকেই, এটা একটা মারাত্মক একটা ব্যাধি বলবো, কিছু সংখ্যক স্টুডেন্ট তারা স্কুলে আসে না। অনেক বিদ্যালয়ে শুনেছি প্রিন্সিপালদের কাছ থেকে যে এরা স্কুলে আসতে চায় না। ইভেন প্রিন্সিপাল বা টিচাররা অনেক সময় বাড়ি ঘরে গিয়েও তাদের আনা যাচ্ছে না, প্যারেন্টসদের সঙ্গে আলোচনা করেও আনা যাচ্ছে না। টপিক ওয়াইজ লেসন প্ল্যান এটাও করা হচ্ছে। তারপরেও খারাপ হলে যে আগামী বছর খারাপ হবে তা নয়, যদি আমরা সেভাবে চেষ্টা করে থাকি তাহলে নিশ্চয়ই নেক্সট ইয়ার দুই হাজার ছাব্বিশে যে রেজাল্টটা সেটা নিশ্চয়ই ভালো হবে।